মাদাগাস্কারের এই আজব গঠনের গাছগুলি উচ্চতায় এক একটি ৩০ মিটার ছাড়িয়ে যায়। তবে ৪৭ মিটার লম্বা ও ১৫.৯ মিটার চওড়া গাছের সন্ধানও পাওয়া গেছে। অ্যাদানসোনিয়া জেনাস এর অন্তর্ভুক্ত এই গাছটির ইংরেজি নাম Baobab. ধারণা করা হয় এই Baobab গাছ পৃথিবীর প্রথম স্থলভাগের গাছেদের মধ্যে একটি। খুব কর্কশ রুক্ষ মাটিতেও এই গাছ দিব্যি জন্মায়, বাড়ে এবং ফল ফুল ধরে। Baobab গাছ দীর্ঘজীবী। এক একটি গাছের বয়স কম করে ৬,০০০ থেকে ১০,০০০ বয়স। এই গাছের গুঁড়ি এতটাই লম্বা যে এতে প্রায় ৩২,০০০ গ্যালন পানি থাকে। সেই কারণেই এরা রুক্ষ মাটিতেও খুবই সতেজ থাকে সবসময়। গ্রীষ্মের গোড়ার দিকে গাছে খুব বড় সাদা ফুল দেখা দেয়। এগুলি বিকেলে পাপড়ি মেলে সারা রাত ফুটে থাকার পর সকালে ঘুমিয়ে পড়ে মাটির বুকে। সেই সময় ভীষণ মিষ্টি গন্ধ বের হয়। গাছের ফলগুলিও বড় আকারের। এক একটির ওজন প্রায় ১.৫ কেজি, যা দেখতে অনেকটা নারকেলের মতো। Baobab গাছের নিচের অংশ গোলাকার এবং কোনো শাখা প্রশাখা নেই বললেই চলে। ওপরের দিকে ঝাড়ুর মতো কিছু শাখা প্রশাখা রয়েছে। ১২ মাসের ৯ মাসই Baobab গাছের কোনো পাতা থাকে না। গাছের পাতা ঝরে গেলে মনে হয় এই গাছের ডালপালা সব মাটির নিচে এবং শিকড়গুলো সব মাটির ওপরে থাকে, অর্থাৎ গাছটি উল্টো করে লাগানো। এই কারণেই একে ঘিরে তৈরি হয়েছে অনেক মজার গল্প, যা শুধু রূপকথার বইতেই বেশি মানায়। অনেক বছর টিকে থাকার জন্য এই গাছকে প্রতিকূল আবহাওয়ার সাথে লড়াই করে থাকতে হয়। আর প্রতিকূল আবহাওয়ার সাথে লড়াই করে টিকে থাকার জন্য এই গাছে ঘটেছে এ ধরনের শারীরিক বিশেষ ধরনের নানান অভিযোজন।